আল্লাহ তাআলার দরবারে অগণিত প্রশংসা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকে 2025 সালের প্রথম জুমায় উপস্থিত করে দিলেন। শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হায়াত দান করেছেন। আমাদের জীবন থেকে এক একটা বছর, এক একটা দিন, এক একটা মাস এভাবেই চলে যাচ্ছে। কথা ঠিক না? তো জানি না কার হায়াতের বাতি কবে নিভে যাবে, আমরা কিন্তু কেউ জানি না। জানি সকলকেই দুনিয়া থেকে চলে যেতে হবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দেখবেন আমাদের আমল কি আছে, আমরা এই দুনিয়ার জীবনে কি আমল করেছি, তাই না? আমল যার থাকবে সে দোজাহানের বড়লোক, দোজাহানের ধনী, এহকালেও ধনী পরকালেও ধনী, এহকালেও ধনী পরকালেও ধনী। কারণ সাহাবায়ে কেরাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, গরিবকে আর ধনীকে? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, যার নেক আমল যত বেশি হবে সেই বড়লোক, সেই ধনী, আর যার নেক আমল যত কম হবে সে হলো সবচাইতে গরিব। বলে কেমন গরিব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের একটি আয়াত দিয়ে বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি। এই আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে যে মানুষ একটা নেকির জন্য কেয়ামতের ময়দানে এত ছোটাছুটি করবে, ভাইয়ের কাছে যাবে, বাবার কাছে যাবে, মার কাছে যাবে, বোনের কাছে যাবে, একটা নেকির জন্য, কিন্তু একটা নেকি কেউ দিবে না। তাহলে এ দুনিয়ায় হয়তো আমরা টাকা পয়সার জন্য মানুষের কাছে যাই, এমনও সময় হয় যে 100 টাকা অনেক বড় মানে প্রয়োজনে দাঁড়িয়ে যায়, কিন্তু 100 টাকাই অনেক সময় অনেকের পকেটে এমনও সময় হয়, পরিস্থিতি হয় থাকে না। কি হয় না এরকম? ওই 100 টাকা তার সংগ্রহ করা কষ্ট হয়ে যায়, এর কাছে যায় নাই, ওর কাছে যায় নাই।
তো এটা আরও বোঝা যায় যে যখন আপনার একটা 500 টাকার ভাঙতি লাগবে, একটা 500 টাকার জন্য কতজনের কাছে ভাঙার জন্য যায় পারে না। শুধু ভাঙতি নাই, এটাই আপনি কতটা গরিব হয়ে অসহায় হয়ে যাচ্ছেন যে আরেকজনের কাছে আপনি সহজে ভাঙতি পাচ্ছেন না। তাহলে যার কাছে নাই তার কাছে আরও একটু কঠিন হচ্ছে, কথা ঠিক না? তো কেয়ামতের ময়দানে মানুষ একটা নেকির জন্য ছুটবে। যেমন এই দুনিয়ায় দেখা যায়, আমরা যদি ওই সমস্ত ব্যক্তিদের দিকে তাকাই যারা ইলেকশন করে, দেখা যাচ্ছে যে তার প্রতিদ্বন্দ্বী সে পেয়েছে 100 ভোট, আরেকজন ব্যক্তি পেয়েছে 99 ভোট। বলেন তো, একটা মেম্বারে দিয়ে বুঝাই, মেম্বার কে হবে? ভোট কয়টা কম বেশি? একটা কম বেশির জন্য একজন পুরা 5 বছর বুক ফুলায় বলবে যে আমি মেম্বার, আর একটা ভোট কম পাওয়ার জন্য পুরা 5 বছর সে মাথা নিচু করে থাকতে হবে, সে বলতে পারবে না আমি মেম্বার। তো একটা নেকি যার বেশি হবে, কেয়ামতের ময়দানে তার সাহস, তার শক্তি আল্লাহ তাআলা কত বাড়িয়ে দিবে যে এক নেকির জন্য সে আগে জান্নাতে চলে যাবে, একটা নেকির জন্য আগেই জান্নাতে চলে যাবে। তাহলে নেক আমল এমন একটা জিনিস যেটা সকলেরই প্রয়োজন, সকলেরই দরকার। এই জন্য আমরা নেক আমল করবো তো ইনশাআল্লাহ। কিন্তু একটা কথা হলো, নেক আমলের কিছু ধারা আছে, নেক আমলের কিছু ধারা আছে।